নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের কোনো রান্নার ভিডিও নয়, আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা ভিডিওটা আমি কিন্তু অনেক দিন থেকে দেখছি, সেটা সত্যি নাকি আজকের আমি বাড়িতে ট্রাই করব। ছুরি বা বঁটি কোনো কিছুতে নয়, তারা একটা এই যে আমি আজকে ট্রাই করছি, এই যে ব্লেড, ব্লেড দিয়ে মাছ কাটছে, ব্লেড দিয়ে সবজি কাটছে, ব্লেড দিয়ে ডিম কাটছে। সত্যি নাকি আজকের আমি বাড়িতে এটা ট্রাই করছি। একটা এরকম কৌটো নিয়েছি, ডিমগুলো সেদ্ধ ডিম ছাড়ানো আছে, খোসা ছাড়ানো আছে, ডিম দিয়েছি। এবার একটা ব্লেড, ব্লেডটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু খাবার জিনিসে দিচ্ছি তাই জন্যে। এবারে আমি ভাবছি যে এটা সত্যি কি ওরা কি করে করছে আমি তো জানি না, এটা আজকের আমি দেখব বাড়িতে। এবার এটা দিয়ে দিয়েছি, এবার টুকরো টুকরো হয়ে যাবে, আর বঁটি বা ছুরি কিছু লাগবে না। দিয়ে দিচ্ছি, হ্যাঁ। এবারে দেখি কাটা হচ্ছে নাকি। এবার এবার আমি কিন্তু খুলছি ঢাকনাটা আর একবার এই দেখুন, এত নরম জিনিস কিন্তু তবু কাটা হয়নি এই যে ব্লেডে। তাহলে এই ভিডিওটা কি সত্যি? যারা বানাচ্ছে ভিডিওটা না, তাদের মুখে কি মারা উচিত বলুন তো?